পশ্চিমবঙ্গে একটা বিপর্যয় নেমে এলো। গত পরশুদিন সুপ্রিম কোর্টের রায়ে এই বাংলার কৃতি ছাত্রছাত্রীরা যারা সেদিন শিক্ষকতার মুখ দেখেছিল এবং সংসারে আলো জ্বালাবার প্রত্যাশা নিয়ে তারা দীর্ঘ 6 বছর ধরে তারা শিক্ষকতা করলো, তাদের একদিনের এক কলমের খোঁচায় তাদের শিক্ষকতা চলে গেল। আমরা বলতে চাইছি যে যাদের এই 26,000-এর জীবন নিয়ে ছেলে খেলা, এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এই খেলা কিন্তু খেলেছেন। কারণ এই সুপ্রিম কোর্ট, এই হাইকোর্ট বহু আগেই রাজ্য সরকারকে সতর্ক করেছিল যে আপনারা যোগ্য এবং অযোগ্য প্রার্থী আপনারা বাছাই করে দিন, যাতে আমাদের পক্ষে এই রায়দানের ক্ষেত্রে সুবিধা হয়। কিন্তু রাজ্য সরকার লক্ষ লক্ষ টাকা প্রতি ব্যক্তিদের কাছ থেকে নিয়ে তারা যারা অযোগ্য প্রার্থী তাদেরকে এই শিক্ষকতায় ঢুকিয়ে দিয়ে আজকে যারা প্রকৃত শিক্ষক, তারা প্রকৃত যারা MA pass, BA pass, master degree করেছে, তাদেরকে আজকে শিক্ষকতার পদ থেকে তারা হারিয়ে দিতে হলো। এর জন্য দায়ী একজনেই, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় পরিবর্তন নিয়ে আসতে গিয়ে তিনি বাঙালিরই পরিবর্তন তিনি ঘটিয়ে ফেলেছেন। কারণ সারদা থেকে শুরু করে একটার পর একটা কেলেঙ্কারি, সারদা হলো, নারদা হলো, তারপর রেশন দুর্নীতি, শিক্ষা দুর্নীতি, সমস্ত জায়গায়। এরপরে আমরা দেখব প্রাইমারি স্কুলে সেখানে হয়তো রায় বেড়াবে, সেখানে কয়েক লক্ষ হয়তো টিচার সেখানে বাদ যাবে। অর্থাৎ যারা শিক্ষক, যারা প্রকৃত শিক্ষা তাদের পেটে আছে, তাদেরকে আজকে বলা হচ্ছে যে তেল মুড়ির চপের দোকানেও কম লাভ হয় না। তা আমরা পিসিকে বলবো, আমরা দিদিমণিকে বলবো, আপনি চপটা ভাজুন আর ভাইপোকে দিয়ে একটু বিক্রি করালে তো পারেন হাজরার মোড়ে। তাই আমরা এই কথা বলতে চাইছি যে সাধারণ যারা শিক্ষক, যারা যোগ্য শিক্ষক, তাদের পাশে আমরা আমাদের সর্বশক্তি নিয়ে তাদের পাশে আছি। আপনারা ভাববেন না যে কংগ্রেস বা সিপিএম বা অন্য কোনো দল আপনাদের পাশে নেই। যারা টাকা খেয়েছে, যারা আপনাদের জন্য এই জীবনটাকে যারা নষ্ট করেছে, সেই মমতা ব্যানার্জির এগেনস্টে আপনাদের সকলকে লড়তে হবে। আমরা সব সময় আপনাদের পাশে আছি।